ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সরো সরো, বাস।
সন্ত্রাসী কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে সবাই বিবেচিত করে, তাকে কেন রিমান্ড চাওয়া হলো না?
গাড়িটা ওখানে নামাই স্যারের আড়াই ইয়া নুকাইয়া কইতে রে না হ্যাঁ কয় না।
এই শিশির দা, শিশির দা, দাদা দাদা একটু একটু
এ ওই জায়গায় নামাইয়া নুকাই ওই জায়গায় লাগাই
দাদা ওই যে দেখ, দাদা ওই যে দেখ, এই সামনে আসো, একটু প্লিজ প্লিজ আপনারা সরতে প্লিজ।
এই সামনে সামনে ঢুকেন না ভাই, সামনে ঢুকেন না ভাই, সামনে ঢুকেন না।
ওই জায়গায় নামাই সামনে ঢুকতো না, কেউ সামনে ঢুকতো না। আন্না কান্ডে তার আন্না কান্ডে তার
জুয়েল পিছনে না,
আমি তো পিছনে নিব। হালিম ভাই, হালিম ভাই, আপনারা একটু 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 প্লিজ, একটু একটু আমাকে
এই সামনে হৃদয় আর ধাক্কায় ধাক্কায় না, সামনে যাইও না, সামনে যাইও না।
এই মোবাইল কার?
জুয়েল পিছনে না, পিছনে না বল, আটটা সরা জুয়েল, ক্যামেরা আটটাই।
তুমি তোমার মতো নিবে।
ওরে মা,
পিছনে দাঁড়ান রে ভাই, ধাক্কা ধাক্কি করলে তো হবে না, গাড়ি তো ব্যাগেই আসবে, আপনার পিছনে যান। ব্যাগে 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 কোন কোনটা কোনটা দিকে? ওইটা না, ওইটা না, হ্যাঁ।
সালে ভাই, সালে ভাই, পুলিশ আমাকে ভাই,
যাইবে যাইবে সর।
এখানে খারাপ উঠবে কেমন? নিচে নামো, তুমি নিচে নামো, নিচে নামো।
আই সরে যাবে।
ভাই এরকম ধাক্কা দিয়েন না ভাই,
জুয়েল ক্যামেরা বাম পাশ চাপান।
দেখে দেখে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, সরো সরো, বাস।
একটু একটু সামনে নাই, সামনে নাই, ওই যে ওই যে
আমরা তো সন্তুষ্ট নাই, পুরো জাতি একটা মানে ধোঁয়াশার মধ্যে আছে, যেখানে বাংলাদেশের এই ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অসংখ্য ছাত্র মারা গিয়েছে। আমাদের বরিশালেরও অনেক ছাত্র ঢাকাতে মারা গিয়েছেন, কিন্তু বরিশালে এর প্রভাব পড়েছে। বরিশালে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ করা হয়েছে এবং এরই এক পর্যায়ে বিএনপি অফিসেও তারা হামলা করেছে এবং অগ্নিসংযোগ করেছে। সেই মামলায় এই জনাব জাহিদ ফারুক শামীম সাহেব এক নম্বর আসামি। আমরা আশা করেছিলাম পুলিশ প্রশাসন সমস্ত ঘটনার সত্যতা উদ্ঘাটনের লক্ষ্যে জাহিদ ফারুক শামীম সাহেবকে রিমান্ডে নেবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে দেখলাম তার কোনো রিমান্ড চাওয়া হয় নাই, যার ফলে আদালত তাকে জামিন নামঞ্জুর করে কারাগারে প্রেরণ করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই।
এখানে কি আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দুর্বলতা দেখছেন কিনা বা তাদের পক্ষ পক্ষপাতিত্ব
আইন শৃঙ্খলা বাহিনীর তো দুর্বলতা এইটাই, একটা সাধারণ আসামির ক্ষেত্রেও তারা রিমান্ড চায়। কোনো একটা ষড়যন্ত্রের কারণেই আজকে এরকম একজন এফআইআর ভুক্ত এক নম্বর আসামি এবং যাকে এই বরিশালের বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের মাস্টার মাইন্ড হিসেবে সবাই বিবেচিত করে, তাকে কেন রিমান্ড চাওয়া হলো না?
তার ফিজিক্যাল অ্যাপিয়ারেন্স ওই দিন ছিল না, ওই দিন উনি ঢাকায় ছিলেন। ওনার যে সরকারি কর্মসূচি ছিল সেই কর্মসূচি আদালতে আমরা সাবমিট করেছি। আদালত সেটা বিবেচনায় না নিয়ে তার জামিনের প্রার্থনা নামঞ্জুর করেন এবং সে শারীরিকভাবে অসুস্থ, তার ডিভিশনের ব্যাপারে আমরা আবেদন করেছি। তার সেটা জেল কোর্ট অনুযায়ী যদি সে প্রায়োরিটি হয় সেটা জেল কোর্ট জেল কর্তৃপক্ষ বিবেচনা হবে।